Hello guys, welcome back to my new channel, My Family Vlog চ্যানেলকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে তো প্রথমাষ্টমী, সবাইকে জানাই সবার প্রথমে শুভ প্রথমাষ্টমী। আমি তো হচ্ছি ঘরের বড়, তাই আমার প্রথমাষ্টমী হয়েছে। আপনাদের মতো আরও কারোর কারোর প্রথমাষ্টমী হয়েছে একটু জানাবেন কমেন্টে। তো আজকে দেখাবো আমি আমার গাঁ কেমন। তো আসুন বন্ধুরা, দেখি আমাদের গ্রামটা আজকে কেমন। দেখুন বন্ধুরা, এখানে একটা জমিতে আছে, এখানে একটা জমিতে চাষ করা হয়েছে। দেখুন কত সুন্দর চাষ করা হয়েছে। আর দেখুন আমাদের গ্রামটা কত সুন্দর। এখানে একটা বাড়ি আছে, এ বাড়িটা হচ্ছে এখন। তো আর একটু যাওয়ার পর দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পর এখানে অনেক কতগুলো বাড়ি আছে। এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তা, আমাদের গ্রামের রাস্তা। দেখুন কত সুন্দর গ্রামের রাস্তা। তো দেখলেন, দেখুন সবাই। তো গাইজ, দেখলেন আমাদের গ্রামটা কত সুন্দর। তো আজকের মতন এইখানে থাকছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিন। তো ততদিন টাটা, বাই বাই। আর আমাদের YouTube channel My Family Vlog চ্যানেলকে আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন আমাদের ভিডিওকে। আর ভালো আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।